নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. এই সবজির ভাপা খেতে হয় একেবারে দুর্দান্ত। একদিন খেলে তোমাদের রোজই খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। তার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে একটা টমেটো নিয়েছি, মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে টমেটোটাকে একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এই সবজিটা আমরা অনেক রকমভাবে রান্না করি, তবে একদিন এইভাবে ভাপা খেয়ে দেখবে গরম ভাতে কিন্তু এরকম একটা ভাপা থাকলে ভাত খেতে আর কিছুই লাগে না। আর এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। টমেটোটা কেটে নিয়েছি। এখন ভাপার জন্য যে মশলাটা, একটা মিক্সির জারের মধ্যে আমি চা চামচে মেপে সব মশলাগুলো নিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, 1 চামচ দিচ্ছি সাদা সর্ষে, আর 1 চামচ দিয়ে দেবো পোস্ত। আর এখানে আমি 8-10টা নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে তোমরা বাদাম দিতে পারো বা একটু চারমগজও দিতে পারো, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোচানো নারকোল। নারকোল যদি হাতের কাছে না থাকে নারকোলটা বাদ দিয়ে দিলেও ভালো লাগবে। আর এখানে আমি ঝালের জন্য দিয়েছি 6টা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। সামান্য জল দিয়ে এটাকে খুব মিহি করে একেবারে স্মুথ করে পেস্টটা করে নিতে হবে। ভাপার জন্য এই মশলাটা যত মিহি করে করা যায় ততই কিন্তু ভাপার যে গ্রেভিটা হয় সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একটু কাজু বাদাম দেওয়ার জন্য কিন্তু গ্রেভিটা স্মুথ হবে একেবারে। দেখো একেবারে স্মুথ করে আমি পেস্টটা করে নিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ টক দই রেখেছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আজকে আমি যে সবজির ভাপাটা করছি এইভাবে এই সবজিটা একদিন ভাপা খেয়ে দেখবে, একদিন খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। আজকে আমি করছি fulkopi bhapa. ফুলকপি আমরা এখন খাচ্ছি প্রতিদিনই, অনেক রকমভাবে খাচ্ছি, কিন্তু একদিন এইভাবে ভাপা খেয়ে দেখবে, আশা করছি এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। ফুলকপির পিছন দিকে শক্ত অংশ, যে সবুজ অংশগুলো, এগুলো আমি প্রথমে কেটে ফেলে দিচ্ছি। আজকে আমি গোটা ফুলকপিটাই ভাপা করব, তার জন্য পুরো ফুলকপিটা আমি নিয়ে নিলাম, পিছনের অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। ওদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন এরকম গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি 1 চিমটে পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এখন গোটা ফুলকপিটা জলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি মাঝারি আঁচে 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে ফুলকপিটাকে ধরে এই পিঠটাকে আমি একবার উল্টে দেব। এইভাবে এই পিঠটাকে উল্টে দিলাম। আবার এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকা খুলে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ফুলকপিটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে বেশ কিছুটা আমি ঠান্ডা করে নেব। ফুলকপিটা বেশ ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন ফুলকপির ফুলগুলো হাত দিয়ে এভাবে আমি বড় বড় করে প্রথমে আমি ভেঙে নিচ্ছি।
আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবে। ফুলকপির ফুলগুলো আমি তুলে নিয়েছি, আর পিছন দিকে যে শক্ত অংশটা ছিল সেগুলো একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কাটলে কিন্তু ফুলকপিগুলো দেখতেও ভালো লাগে, আর রান্না করার পর কিন্তু এগুলো ভেঙেও যাবে না, একেবারে গোটা গোটা থাকবে। খুব বেশি মোটাও রাখছি না, আবার খুব বেশি ছোটও করছি না। সমস্ত ফুলকপিগুলো এইভাবে আমি একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু রান্না করার পরে দেখতে খুব ভালো লাগে, কেন এগুলো আমি ভাপে বসাবো, তাই এভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা ফুলকপিগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। আর যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম এই মশলাটা আমি পুরোটাই দিয়ে দেবো, কেন একটা গোটা ফুলকপির জন্য এই মশলাটা কিন্তু লাগবে। আর এই বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দেবো, এতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম আবারও টক দইটাকে একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু টক দই দিলে কিন্তু এই যে ফুলকপির ভাপাটা, এই গ্রেভিটা কিন্তু খুব ভালো হয় খেতে। চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। চা চামচে হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হবে, এটাতে কিন্তু কোনো ঝাল হবে না। তোমরা যদি না চাও এটা বাদ দিয়ে দেবে। আমার স্বাদ অনুযায়ী আমি পরিমাণ মতো একটু চিনি দিলাম, মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। একটা টমেটো যে স্লাইস করে রেখেছিলাম তার অর্ধেকটা দিলাম, আর এই অর্ধেকটা আমি রেখে দিয়েছি, এটা আমি আবার পরে দেব। সামান্য একটু কোচানো ধনে পাতাও দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ আমি নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের বেশ কিছুটা দিয়ে দেবো, আর আবার অল্প একটু আমি রেখে দেবো, এই তেলটা আমি পরে আরেকবার দেবো। এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে মশলাটা যেন প্রত্যেকটা ফুলকপির গায়ে লেগে যায়, কেন এটা আমি ভেপারে বসাবো, তাই মাঝখানে কিন্তু এটা কোনো নাড়াচাড়া করা যাবে না। তাই খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতেই মনে হবে যেন রান্নাটা হয়ে গেছে, এমনভাবেই এটাকে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি। ফুলকপিগুলো একটু ভাপানো আছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো দেখে মনে হচ্ছে যেন ফুলকপিটা রান্না হয়ে গেছে। যে বাটিটা আমি ভেপারে বসাবো এরকম একটা ঢাকনা দেওয়া টিফিন বাটি নিয়েছি। এখন টিফিন বাটির মধ্যে সেই মেখে রাখা ফুলকপিগুলো ঢেলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেওয়া যাবে না। যে একটুখানি টমেটো আমি স্লাইস রেখেছিলাম সেই টমেটো স্লাইসগুলো এভাবে ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এগুলো হালকা হালকা একটু ভেপারে সেদ্ধ হয়। এগুলো ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে।
আর আবার আমি ওপরে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা যে কোনো ভাপাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতা আবার ওপরে দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি মাখাবার সময় দিয়েছিলাম, আবার এটা ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর যেটুকু সর্ষের তেল আমি বাঁচিয়ে রেখেছিলাম, সামান্য একটু কাঁচা সর্ষের তেল কিন্তু ভাপাতে দিলে তবেই কিন্তু ভাপাটা খেতে একেবারে দুর্দান্ত হয়। কাঁচা সর্ষের তেলটা এইভাবে ওপর থেকে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখন টিফিন বাটির ঢাকনা ভালো করে বন্ধ করে দিচ্ছি। যে জলটাতে আমি ফুলকপি ভাপিয়েছিলাম ওই জলটা আমি ফেলিনি, জলটা গরম ছিল তাই ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন বাটিটা বসিয়ে দিলাম, তবে এমনভাবে জল দিতে হবে যেন বাটির ওপরে জলটা উঠে না আসে। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এভাবে কম আছে এটাকে আমি ভেপারে রান্না হতে দেব। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে বাটিটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর তোমাদের খুলে দেখাবো। বাটিটা নামিয়ে নিয়েছি, এখন একটু একটু গরম আছে। এখন ঢাকনাটা আমি খুলে দেখছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এখন একটুখানি আমি তুলে তোমাদের বাটিতে দেখাই যেটা ভেতরটা কীরকম দেখতে হয়েছে। আর এই রান্নাটি কিন্তু ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে একেবারে অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খেতে একেবারে জাস্ট ফাটাফাটি লাগবে। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের ফুলকপির রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আজকের রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।